বাংলাদেশের এই ইউনূস, যিনি অন্তর্বর্তী সরকার প্রধান, তাকে অত্যাচারী শাসক হিসাবে দাগিয়ে দেওয়ার যে প্রক্রিয়া, এটা সম্পন্ন হয়ে গিয়েছে এবং বাংলাদেশে প্রচণ্ড হিউম্যান রাইটস ভায়োলেশন এবং তার পাশাপাশি ইউনূস অত্যাচারী শাসক। আমরা 2024-এর 5ই আগস্টের পর থেকে যদি চোখ রাখি, দেখা যাবে এই লাস্ট 14 মাসে যে পরিমাণ হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে, ঠিক তা নিয়ে কিন্তু উদ্বিগ্ন রাষ্ট্রসংঘ। তাদের যে বক্তব্য মূলত যে হিউম্যান রাইটস ভায়োলেশন, সেটা কিন্তু বাংলাদেশে এমন মাত্রায় পৌঁছেছে, সেটা গত 14 বছরে গোটা পৃথিবীর তুলনায় সব থেকে বেশি। সেক্ষেত্রে শেখ হাসিনা ফিরবে এবং ভারতের সঙ্গে বাংলাদেশের যে ঐতিহাসিক বন্ধুত্ব সেটা আরও দৃঢ় হবে, এইটাই কিন্তু মনে করছে বিশেষজ্ঞ মহল। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে আমি বারবার করে আলোচনা করেছিলাম এবং এই বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতিতে ইউনূস কিভাবে ভারতের সঙ্গে শত্রুতা বজায় রেখেছে, নিজের গদি ধরে রাখতে কি করেছে, তাদের যে বাংলাদেশের নির্বাচন যে সংকট সেইটা, এছাড়া বাংলাদেশ কিভাবে সামরিক সাহায্য নিয়ে ভারতের সঙ্গে শত্রুতা করে নিজেদের আখের গোছাতে চেয়েছে, ঠিক সেই সামগ্রিক বিষয়গুলো নিয়ে আমি বারবার করে আলোচনা করেছিলাম। এবং তার সঙ্গে যে অ্যাডিশনাল বিষয়টা ছিল বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং বাংলাদেশে ইউনূসপন্থীদের দাদাগিরি বা অত্যাচার, এই সমস্ত বিষয় নিয়ে আমি ধাপে ধাপে আলোচনা করে বলে দিয়েছিলাম যে কি হতে পারে, কি হতে চলেছে বা এর পিছনে ষড়যন্ত্রটাই বা কি। ঠিক এই পরিস্থিতিতে আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি সেইটা একেবারে আমার পাঠকদের যখন বলবো, পাঠকরা হয়তো ভাববেন যে এইটা হয়তো কর্মের ফল, বা অন্য দিক থেকে প্রশ্ন আসতে পারে যে এইবার ইউনূসের জীবনে কি কালো দিন, বা বলা যায় যে ইউনূসের জীবনে শাস্তির সময় ঘনিয়ে এলো। এক্স্যাক্টলি এর কারণ এই মুহূর্তে যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, ইউনাইটেড নেশন বা রাষ্ট্রসংঘের তরফ থেকে একটা সম্মেলন ইতিমধ্যে জেনারেল অ্যাসেম্বলি যে সম্মেলন সেটা কিন্তু অনুষ্ঠিত হয়ে গিয়েছে। ঠিক তারপরেই রাষ্ট্রসংঘের একটা গুরুত্বপূর্ণ অংশ Global Centre for Democratic Governance, Canada ভিত্তিক এই যে সংগঠনের তরফ থেকে জেনেভায় একটা সম্মেলন অনুষ্ঠিত হয় এবং এই সম্মেলনে অনুষ্ঠিত হয় সেইখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশের যারা সদস্য বা তারা কিন্তু ছিল এবং সেই দেশগুলোর উপস্থিতিতে বাংলাদেশের এই ইউনূস, যিনি অন্তর্বর্তী সরকার প্রধান, তাকে অত্যাচারী শাসক হিসাবে দাগিয়ে দেওয়ার যে প্রক্রিয়া এটা সম্পন্ন হয়ে গিয়েছে এবং এই যে হিউম্যান রাইটস ভায়োলেশন তা নিয়ে সেখানে প্রশ্ন উঠেছে এবং সেই প্রশ্নের মুখে বা সেই যে বিষয়গুলো সেইখানে যে আলোচনার যে সংক্ষিপ্ত যে জিস্ট সেইটা করলে যেটা দাঁড়ায় এই মুহূর্তে যে বাংলাদেশে প্রচণ্ড হিউম্যান রাইটস ভায়োলেশন এবং তার পাশাপাশি ইউনূস অত্যাচারী শাসক। ঠিক এই বিষয় নিয়ে আজ এই আলোচনা এবং এই আলোচনা আমি বলবো এক্স্যাক্টলি ঠিক কি প্লটে ইউনূসকে অত্যাচারী শাসক হিসাবে ঘোষণা করা হচ্ছে বা ইউনূসকে অত্যাচারী শাসক হিসাবে একেবারে দাগিয়ে দেওয়ার পরিকল্পনা শুরু হয়ে গিয়েছে। এছাড়া ভারতের শান্তিরক্ষা বাহিনী কি ঠিক এই পরিস্থিতিতে হিউম্যান রাইটস ভায়োলেশনে অংশ নেবে বা বলা যায় যে বাংলাদেশে যাবে? এর পাশাপাশি কিভাবে নিজেদের বাংলাদেশ কিভাবে নিজেদের ধ্বংস করছে ইউনূসের জামানায় এবং কিভাবে এই শেখ হাসিনাকে আটকানোর জন্য ভারতের সঙ্গে শত্রুতা বা নিজেদের দেশে আইন কানুন করছে, এই সমস্ত সামগ্রিক বিষয় নিয়ে আজকের এই আলোচনা। এবং এই আলোচনা শুরুতে আমি যেটা বলবো, শুরুটা যদি শেখ হাসিনা থেকে দিয়ে করি সেক্ষেত্রে দাঁড়াবে যেটা আমরা দেখেছি শেখ হাসিনার আমলে যে কিভাবে তিনি পরিচালনা করেছেন দেশ, এবং ঠিক তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি, আমরা 2024-এর 5ই আগস্টের পর থেকে যদি চোখ রাখি দেখা যাবে এই লাস্ট 14 মাসে যে পরিমাণ হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে ঠিক তা নিয়ে কিন্তু উদ্বিগ্ন রাষ্ট্রসংঘ, তার পাশাপাশি বিভিন্ন দেশও কিন্তু উদ্বিগ্ন। ঠিক এই জায়গায় শেখ হাসিনা তিনি কিন্তু এই মুহূর্তে ভারতে পালিয়ে এসেছেন এবং তাকে ফেরত চাওয়া নিয়ে বেশ কিছুটা জল্পনা তৈরি হয়েছে। এবং এই ফেরত চাওয়া নিয়ে জল্পনা তৈরি হয়েছে, ঠিক এই জায়গায় আমি একটু ছোট্ট টুইস্ট দিতে চাইবো যে শেখ হাসিনা যাতে কোনোভাবে নির্বাচনে অংশ নিতে না পারে, শেখ হাসিনাকে জুজুর মতন ভয় পাচ্ছে ইউনূস, এইটা বোঝা যাচ্ছে কোন কারণে। আমরা দেখেছি শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর ইউনূস নিজের গদি ধরে রাখতে ঠিক কি কি উপায় অবলম্বন করেছিলেন, সেইখানে কোনো উপায় অবলম্বন করতে তার যেমন বাকি নেই, ঠিক সেইভাবে তার যে চেয়ারের প্রধান বিরোধী হচ্ছে শেখ হাসিনা, এবং শেখ হাসিনাকে আটকানোর জন্য তিনি যে যে আইন ইতিমধ্যে চালু করেছেন, বাংলাদেশে এই মুহূর্তে যে আইন চালু হয়েছে যে কেউ যদি ফেরার থাকে তাকে আর কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, সেটা নির্বাচন কমিশন আইন করেছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে সেটা সবথেকে আশ্চর্যের যে কোন মাসে ভোট সেটা ঠিকঠাকভাবে ঘোষণা না হলেও বাংলাদেশে ফেব্রুয়ারিতে ভোট একটা রটনা উঠছে। ঠিক বাংলাদেশে যদি ফেব্রুয়ারিতে ভোট হয় সেক্ষেত্রে হাসিনাবিহীন কি ভোট হবে এই নিয়ে প্রশ্ন উঠছে। হাসিনাকে ঠেকানোর জন্য সমস্ত রকমভাবে এই আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে, তার পাশাপাশি ভারতকে ফেরত দেওয়ার জন্য হাসিনাকে বা হাসিনার বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত শুরু করে তাকে বিচারের আওতায় আনার জন্য সমস্ত রকম প্রক্রিয়া কিন্তু বাংলাদেশ চেষ্টা করছে। এই মুহূর্তে দাঁড়িয়ে তার পরিপ্রেক্ষিতে ভারত যে স্ট্যান্ড নিয়েছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। ভারতের তরফ থেকে বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন হাসিনাকে ফেরত নেওয়া নিয়ে এই মুহূর্তে কোনো কথা বলা যাবে না, বরং এই প্রসঙ্গে বাংলাদেশের সঙ্গে একটা আলোচনা দরকার কিভাবে কি করা যায়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ভারত কিন্তু এই মুহূর্তে হাসিনার পাশেই দাঁড়াচ্ছে প্রাথমিকভাবে। ঠিক এই জায়গায় আরো যে বিষয়গুলো উঠে আসছে যে বাংলাদেশের যে আভ্যন্তরীণ পরিস্থিতি সেইখানে ইউনূসকে কিন্তু গদিচ্যুত করা এই মুহূর্তে দরকার, সেটা আমি বলছি না বা সেটা কোনো মিডিয়া বলছে না, সাধারণ মানুষ বলছে। তার অন্যতম কারণ রাষ্ট্রসংঘের এই যে একটা গুরুত্বপূর্ণ সম্মেলন, তার পাশাপাশি Global Centre for Democratic Governance তার যে সভাপতি ডক্টর মোহাম্মদ হাবিবে মিলাত, এই যে হাবিবে মিলাত তিনি কি যে কথাটা বলছেন, তিনি বলছেন পরিষ্কারভাবে যে বাংলাদেশে গত 54 বছরের তুলনায় এই লাস্ট 14 মাসে একটা হিউজ একটা পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তন বাংলাদেশকে শেষ করে দিয়েছে। প্রায় 2500টা উপরে কেস হয়েছে, টর্চার, ধর্ষণের কেস। আমি এর আগে বলেছিলাম যে সংখ্যালঘুদের উপর কি অত্যাচার, ঘরবাড়ি ভাঙচুর, এই তথ্য উঠে এসেছিল বা অভিযোগ উঠে এসেছিল। তারপর 30টা কমিউনিটির উপর হামলা হয়েছে, এর পাশাপাশি 637 জন মব মৃত্যু হয়েছে, এই সমস্ত কিন্তু একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি Global Centre for Democratic Governance তার যে সভাপতি হাবিবে মিলাট তার তরফ থেকে অভিযোগ, এবং এই অভিযোগের পর সেইখানে সম্মিলিতভাবে যে বিষয়টা আলোচনা হয়েছে যে বাংলাদেশের এই যে অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস তাকে অত্যাচারী শাসক হিসাবে দাগিয়ে দেওয়ার, এবং ঠিক এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে কি ভারতীয় পিস বাহিনী যাচ্ছে প্রশ্ন উঠছে। তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতে কিন্তু আসার কথা ছিল ওয়াকারুজ্জামান, বাংলাদেশের সেনাপ্রধান। আমি যদি পিছনের প্লটটা একটু দেখতে যাই তাহলে দেখতে পাবো সম্প্রতি মার্কিন সেনাবাহিনী এসে মহড়া দিয়েছিল বাংলাদেশে। কেন তা প্রশ্নের উত্তর আমরা কোনোভাবে না পেলেও যেটা বিশেষজ্ঞ মহলের মত ছিল, আইদার ভারতের সঙ্গে কোনো শত্রুতা করতে চাইছে আমেরিকা এবং বাংলাদেশ, নাইদার সেক্ষেত্রে কিন্তু ইউনুসকে পদত্যাগ করানো বা ইউনুসকে গদিচ্যুত করানোর একটা প্ল্যান, সেইটা কিন্তু কোনোভাবে সম্পন্ন হয়নি বা সেটা কিন্তু পোস্টপন্ড হয়ে রয়েছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ভারত কি এইবার অ্যাকশন নিতে চলেছে এবং সেই অ্যাকশনে ভারতীয় পিস বাহিনী যদি পৌঁছায় বাংলাদেশে, সেক্ষেত্রে প্রথম কাজ ইউনুসকে গদি থেকে সরিয়ে দেওয়া। এবং এই প্লটে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় আন্তর্জাতিক যে দৃষ্টি আকর্ষণ, সেইটা কিন্তু এই মুহূর্তে করতে সক্ষম বাংলাদেশের অন্যান্য মানুষ বা বাংলাদেশের ইউনুস বিরোধীরা। একদিকে ওয়াকারুজ্জামান তিনি নির্বাচন চেয়ে, নির্বাচন সুষ্ঠুভাবে হতে চেয়ে বাংলাদেশে একেবারে ইলেক্টেড যারা রয়েছে, ইলেক্টেড মূলত বলা যায় যে ইলেক্টেড সরকার, সেই সরকারের দাবিতে যে আন্দোলন চলছে বা যে ওয়াকারুজ্জামানের যে চেষ্টা, সেই চেষ্টা একদিকে যেমন রয়েছে, অন্যদিকে ওয়াকারুজ্জামান বা এই যে ইউনুস, মোহাম্মদ ইউনুস, তার যে ভয় এই মুহূর্তে, সেই ভয়টা কিন্তু তার উপর গ্রাস করে বসেছে। তার কারণ তার কালোদিন বা তার যে কর্মফল সেটা হয়তো ফিরে আসতে চলেছে। তার প্রথম কারণ এই যে ইউনাইটেড নেশন বা অন্য তরফ থেকে এই যে গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক, তাদের যে বক্তব্য মূলত যে হিউম্যান রাইটস ভায়োলেশন, সেটা কিন্তু বাংলাদেশে এমন মাত্রায় পৌঁছেছে সেটা গত 14 বছরে গোটা পৃথিবীর তুলনায় সব থেকে বেশি। এবং এই জায়গায় ইউনুসকে অত্যাচারী শাসক হিসেবে দাগিয়ে দিলে গোটা বিশ্ব কিন্তু এই দিকে ফোকাস করবে এবং সেই ফোকাসের মুখে পড়ে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনুস, তার কিন্তু পালানো বা জেল খাটা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এবং ঠিক সেই মুহূর্তে ভারত থেকে কি কোথাও গিয়ে ক্ষমতায় বসবে এই শেখ হাসিনা, সেই প্রশ্নটা উঠছে এবং সেই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমি একটা শেষ যে বিষয় বা শেষ যে অ্যানালিসিস সেটা করতে চাইবো। তার কারণ প্রাথমিকভাবে এই ডেমোক্রেটিক যে গভর্নেন্স বা গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক যে গভর্নেন্স, তাদের তরফ থেকে ইউনুসকে টার্গেট করা হলেও বাংলাদেশের যে অভ্যন্তরীণ পরিস্থিতি সেইখানে সাধারণ মানুষ ইউনুসকে নিতে পারছে না। এটা কিন্তু একেবারে পরিষ্কার বা তথ্যভিত্তিক যে বিষয়। এবং এই বিষয়ের উপর দাঁড়িয়ে যে বিষয়টা আমি বলতে চাইবো, ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচন কোনোভাবে কনফার্ম না হলে সেক্ষেত্রে সাধারণ মানুষ কিন্তু চাইবে ইউনুসকে সরিয়ে দিতে এবং সেইটা ইউনুসকে সরিয়ে দিয়ে আমরা প্রাথমিকভাবে এইটাই জানি যে বিএনপি বা জামাতের সঙ্গে একটা সংঘাত কিন্তু থাকবে এবং কে ক্ষমতা দখল করবে, ঠিক এই যে সংঘাত, সেই সংঘাতে বাংলাদেশ আরও 100 বছর পিছিয়ে যাবে। এবং ঠিক সেইটা সাধারণ মানুষ বা বুদ্ধিজীবী মহল বাংলাদেশ যদি বুঝতে পারে, সেক্ষেত্রে শেখ হাসিনা বা ভারত সেইটাই তাদের একমাত্র অবলম্বন হবে।
আদৌ কি শেখ হাসিনা ক্ষমতায় ফিরবে এবং ভারতের উপর নির্ভর করতে হবে বাংলাদেশকে? যদি তাই হয় সেক্ষেত্রে শেখ হাসিনা ফিরবে এবং ভারতের সঙ্গে বাংলাদেশের যে ঐতিহাসিক বন্ধুত্ব সেইটা আরও দৃঢ় হবে, এইটাই কিন্তু মনে করছে বিশেষজ্ঞ মহল। তাতে আদতে আন্তর্জাতিক কোনো ফোকাস প্রয়োজন হবে কিনা সেই প্রশ্নও থাকছে। সেদিকে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।